নমস্কার, শুভ সকাল সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। কিন্তু আজকে আমার শরীরটা একটু খারাপ, দেখতেই পারতেছেন মাথায় তেল দিছি, প্রচণ্ড মাথা ব্যথা, মানে অসহ্য। আমার আবার মাইগ্রেনের সমস্যা আছে, তো মাথা ব্যথা করতেছে খুব। সকাল তো হয়ে গেছে, আদিয়াকে নাস্তা খাওয়াইতেই হবে। তো এই যে এখানে আদিয়ার পড়াশোনা শুরু হয়েছে সকালবেলা। আদিয়ার বাবা আদিয়াকে যে অক্ষরগুলো কিনে এনে দিছে, যে এই হচ্ছে বইয়ের উপরে বসায় বসায় আর কি পড়াশোনা করানো হইতেছে। এই যে সরিয়া সরিয়া প্রথমে শুরু হয়েছে, এই যে আদিয়া সরিয়া সরিয়া বসাইতেছে
Saya Lucoy
রসলি।
Lucoli.
তো আদিয়াকে এক্সাম দিছি যে ওইটা ও একা একা বসায় আমাকে দেখাবে। তো যাই হোক, পড়াশোনা চলতেছে। হে যা দেয়া, আর বাচ্চা বলা তো নতুন একটা কিছু পাইলে খুব এক্সাইটেড থাকে সেটা নিয়ে। এর জন্য ওর বাবা আবার এগুলা হাতের কাছে পাইছে, এর জন্য নিয়ে আসছে মেয়ের জন্য। তো এই টেকনিক আপনারাও ফলো করতে পারেন, যে বইয়ের উপরে অক্ষরের উপরে এরকম বসে বসায় অক্ষর চেনাও হইল, খেলার ছলে পড়াও হইল, তাই না দেয়া?
হ্যাঁ।
তো এদিকে দুপুরে রান্নার জন্য সব গুছিয়ে নিছি। আজকে আদিয়ার বাবা রাত্রেবেলায় খাবে না বাড়িতে, এর জন্য আমি আদিয়া খাবো। তো এখানে আজকে রান্না করব হচ্ছে মুসুরের ডালের হচ্ছে ডাল চচ্চড়ি, আর রান্না করব সয়াবিন দিয়ে একটা নতুন recipe আপনাদের সাথে শেয়ার করব। এখানে যে সব গুছিয়ে নিছি, এখানে যে টমেটো, আলু, ধনিয়া পাতা। আর এখন প্রথমে ডালটা রান্না করব। তো কড়াইতে সরিষার তেল দিয়ে দিছি, দিয়ে দিলাম ফোড়ন, তেজপাতা, শুকনা মরিচ আর জিরা। তো এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি আজকে ডাল চচ্চড়ি রান্না করবো যে একেবারে মানে মশলার সাথে ডাল দিয়ে কষিয়ে রান্না করব। তো ওখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভেজে নেব, এটা কিন্তু অনেক ভালো হয় খেতে। আর ডাল চচ্চড়িতে আমি একটু টমেটো দিব। তো পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিই।
দাও।
তো এখানে যে পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে, তো এখানে আমি দিয়ে দেবো কুচিয়ে, মানে এই যে একবারে চিকন কুচি করা হচ্ছে রসুন আর সামান্য একটু আদা দিয়ে দিব, কাঁচামরিচ, যে যেমন ঝাল খাবো। তো আমি বেশি দিলাম না, কারণ আদেয়া খাবে, আর আদেয়া ঝাল খাইতে পারে, তাতে কোনো সমস্যা নাই আমাদের। তো সামান্য একটু জল দিয়ে দিব যাতে মশলা পুড়ে না যায়। দিলাম। এখন এখানে শুকনো মশলা অ্যাড করব, এই যে হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ। তো এখন মশলাটা একটু কষিয়ে নিব।
কষে নেওয়ার পরে কষানো হতে হতে এখানে দিয়ে দিব কয়েক ফালি টমেটো। এখানে আমি অর্ধেক টমেটো ব্যবহার করছি। পাশে চুলায় ভাত তো হয়ে গেছে, মানে হচ্ছে, বলকাইলো কেবল। তো এই তো মশলাটা কষতেছি।
হ্যালো করবো।
তো এখানে যে মশলা কষানো মোটামুটি হয়ে গেছে, দেখতেই পারতেছেন তেল ভেসে উঠছে। এখন দিব ধুয়ে রাখা মুসুর ডাল। এখন ডালটাকে এখানে দিয়েও ভালো মতো কষাতে হবে।
হাতটা ধরে না,
এই recipe টা কিন্তু আমার চ্যানেলে আগেও দেখাইছি।
হাতটা ধরে না,
এটা হচ্ছে আমরা যখন পাবনায় ছিলাম তখন লঞ্চে বাড়িতে যাইতে হইতো, সেই লঞ্চে এরকম ভাবে রান্না করে, কিন্তু ওনারা টমেটো ইউজ করে নাই।
ধরে না,
আমি ব্যক্তিগতভাবে টমেটোটা দিই, আমার কাছে ভালো লাগে। তো এখন ডালের সাথেও ভালোভাবে কষাবো। আর এই রান্নাটা কিন্তু একবারে শুকনা শুকনা টাইপের হবে, ডাল চচ্চড়ি। কোথা হয়েছে?
হাতে
তো আমাদের ডালটা ভালো মতো কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন দিয়ে দিব পরিমাণ মতো জল। আর বেশি জল দেওয়া যাবে না, এটা একটা মানে মাখা মাখা চচ্চড়ি বলতে মাখা মাখা recipe হবে। তো লাস্টে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিব শুধু, আর কিছুই দিব না, সব দেওয়া শেষ। তো ফুটে উঠলে একটু ধনিয়া পাতা দিলে রান্না কমপ্লিট। তো এইভাবে সবাই একটু ট্রাই করে দেখতে পারেন বাড়িতে, সবসময় কিন্তু একরকম খেতে ভালো লাগে না। তো আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। তো এই যে ডাল ফুটে গেছে, রান্না শেষের দিকে। তো এখানে এখন কেউ লবণ টেস্ট করতে চাইলে এই পর্যায়ে টেস্ট করে নেবেন। আর এই যে দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া পাতা, শেষ, আর কিছুই দিব না। তো রান্না বান্না কমপ্লিট। এখন হচ্ছে আর লাগবে না, এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে না 5 মিনিট এমনি রেখে দিব, আর গ্যাসটা বন্ধ করে দিতেছি। তো এইভাবেই থাক, একটু চুলায় বসানো থাকলে ভাপে ভাপে একবারে ঠিকঠাক রেডি হয়ে যাবে। তো আজকে আরেকটা নতুন recipe শেয়ার করব আপনাদের সাথে। আছে না যে সব সময় মাছ মাংস খেতে ভালো লাগে না, তো মাছ মাংস খেতে খেতে অনেক সময় বোরিং এসে যায়। তাই যদি ঘরে হচ্ছে নিউট্রেলা বা সয়াবিন বা সয়া চাং, সয়া বড়ি যদি থাকে, মানে আমরা যে খাই নিরামিষ দিনে যে খাই হচ্ছে যে সয়াবিন, এই সয়াবিন দিয়ে আজকে একটা recipe দেখাবো।
সবাই একটু হলেও ট্রাই করে দেখবেন যে কেমন লাগে। আর যদি ধরেন আছে অনেক সময় মাছ মাংস থাকেও না বাসায়, যে বাজার করা হয় না, লেট হয়, তখন এরকমভাবে রান্না করলে কেউ মানে করবে না যে এত ভালো রান্নাটা হবে। তো দেখাই, আপনারা দেখেন কিভাবে রান্নাটা করি। আমাদের যা যা এই রান্নায় আমাদের যা যা লাগছে, এখানে আছে সয়াবিন বড়ি। এটা হচ্ছে আমি 5 মিনিট গরম জলে ভিজিয়ে রাখছিলাম, তারপরে 4-5 বার করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ভালোভাবে আর কি জল ঝরিয়ে রাখছি ভালোভাবে। এখানে আছে পেঁয়াজ কুচি, আদা রসুন গ্রেট করে নেওয়া বা বাটাও দেওয়া যেতে পারে, আমি বাটি নাই, এমনি দিছি। কাঁচামরিচ কুচি করে রাখা টমেটো, একটা ছোট সাইজের আলু, আর এখানে আছে মশলা, হলুদ, লবণ, জিরা ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া। তো প্রথম প্রসেস হচ্ছে আমাদের একটা বোল নিয়ে নিতে হবে, যে যেই পরিমাণ বানাবেন সেই অনুযায়ী নেবেন। তো এখানে আমি টমেটো আর হচ্ছে পেঁয়াজটাকে ভালোভাবে চটকিয়ে নিব। এই রান্নাটা মানে পুরোপুরি হাতে মাখানোর উপরে ডিপেন্ড করবে যে কতটুকু স্বাদ হবে। তো হাতে মাখানোর উপরেই রান্নাটা। তো প্রথমে হাতে মেখে নিব ভালোভাবে এই টমেটো আর পেঁয়াজটাকে, যাতে মানে জল ছেড়ে দেয় মাখতে মাখতে। তো এটা কিন্তু হাত দিয়েই মাখতে হবে, হাত দিয়েই মাখলে পরে আসল টেস্ট পাবেন আপনারা। আদে আমার গ্যাসটা বন্ধ করে দাও, গ্যাসটা একটু বন্ধ করে দাও।
পারবো না।
তো এখানে দিয়ে মাখা হয়ে গেছে। তো এখন দিয়ে দিব হচ্ছে রসুন, দিয়ে দিব আদা, আর যে মশলাগুলো রেডি করছি এই মশলা, এই যে হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। তো এগুলো দিয়েও ভালোভাবে মাখবো। এখন দিয়ে দিব কেটে রাখা আলু, আর দিয়ে দিব হচ্ছে এই যে আমরা যে সয়াবিনগুলো নিছি, এই সয়াবিনগুলা। তো সয়াবিনগুলা ভালোভাবে কিন্তু জল ঝরিয়ে নিতে হবে, আমি তো জল ঝরিয়ে রাখছি। তো এগুলো দিয়ে এখন ভালোভাবে মাখিয়ে নিব। এই যে ভালোভাবে মাখাতে হবে। আর এখানে হলুদ গুঁড়া দিছি 1 চা চামচ, মরিচের গুঁড়া দিছি 1 চা চামচ, জিরা ধনিয়ার গুঁড়া দিছি 1 চা চামচ করে, আর লবণ দিছি স্বাদ অনুযায়ী।
তো এখানে আরও কিছু দিব, কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। তো এ পর্যায়ে একটু সরিষার তেল দিব। মানে আমরা হচ্ছে বাড়িতে যেভাবে মুরগির মাংসটা মাখাই ঠিক ওইভাবেই মাখবো, শুধু টমেটোটাও এখানে মেখে দিতে হবে। তো এখানে দিয়ে দিব এই যে গরম মশলা গুঁড়া, এটা আমার বাড়িরই বানানো শাহি গরম মশলা পাউডার। তো এখন আলতো হাতে আর একটু ভালো করে মাখাবো। মাখিয়ে এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দেখে কিন্তু লোভনীয় লাগতেছে, কার কার লোভ লাগতেছে। তো মাখা কমপ্লিট, এখন হচ্ছে আমি ঢেকে রাখবো 10 মিনিট। তো এই তো কড়াই পরিষ্কার করে কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিব তেজপাতা, দিয়ে দিব একটা ছোট্ট শুকনা মরিচ, এলাচ একটা, দারচিনি, আর দিয়ে দিব একটা লবঙ্গ, হচ্ছে জিরা। এখন হচ্ছে যেখানে মেরিনেট করে রাখছি যে সয়াবিন আলু দিয়ে, সেটা দিয়ে দিব তেলে। ওয়াও, তো এখন ভালোভাবে কষাবো একটু। কালারটা কিন্তু জোস হয়েছে। তো মশলার পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দিই। তো এখন সময় নিয়ে একটু কষাতে হবে। তো এখানে কিন্তু আর অন্য কোনো মশলাই অ্যাড করব না, মশলা সব দেওয়া হয়ে গেছে। তো এখন শুধু ভালো মতো কষিয়ে তারপরে একটু জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে রান্না করব 10 থেকে 15 মিনিট, তাহলে রান্না কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
তো আপনারা চাইলে কিন্তু এটা শুধু ভাত দিয়ে না, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে খেতে পারে। আছে একঘেয়েমি খাবার দাবার ভালো লাগে না, তো নতুন নতুন ট্রাই করলে কিন্তু ভালো লাগে খাইতে। তো আর এরকম ভাবে রান্না করলে যেভাবে যেভাবে দেখাইলাম, এক প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে, এত টেস্টি হয়। তো আমাদের মোটামুটি কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো যে যেরকম ঝোল খাবো সেই অনুযায়ী জল। তো এই তো এখন ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রান্না করব, তাহলে রান্না কমপ্লিট হয়ে যাবে। দেখছেন কালারটা কি জোস আসছে। তো এই যে আমার রান্না শেষ, ঢাকনা খুলে নিছি। দেখতেই পারতেছেন কতটা সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে, আর তেল ভেসে উঠছে। তো রান্না কমপ্লিট। আমি এরকম ভাবেই নামাবো, একটু মানে খুব বেশি শুকনাও না, আবার খুব বেশি পাতলা ঝোলও না, মাখা মাখা টাইপের। তো এই যে রান্না শেষ, গ্যাস বন্ধ করে দিই। দেখেন, তো এই তো আমাদের দুপুরে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে ডাল চচ্চড়ি, আর এই যে আমাদের স্পেশাল recipe সয়াবিনের হাতে মাখানো, হাতে মাখা সয়াবিন আর কি, আমি নাম দিলাম recipe র হাতে মাখা সয়াবিন। আর আছে ভাত। তো মা মেয়ের আজকে খাবার দাবার এটাই। এই যে আমার মেয়ে, এদিকে ঘুরো আম্মা জান। আদেয়া কেমন আছো তুমি?
কি ভালো ভালো আছি।
এদিকে তাকায় বলতে হবে মা। খুব ভালো আছো? শরীর ভালো? তো দুই মা মেয়ের ভাত একসাথে নিয়ে নিয়েছি। বাইরের পরিবেশ দেখতে দেখতে এখন আমরা ভাত খাবো দুই মা মেয়ে। তো খেয়ে আপনাদের জানাবো অবশ্যই কেমন হয়েছে রান্না। দেখেই তো বোঝা যাচ্ছে কত টেস্টি হয়েছে। কেমন আদেয়া? খুব মজা হয়েছে? তো আলু খেয়ে দেখো তো, নাও এখানে। কেমন হয়েছে? মজা? সত্যি অসাধারণ টেস্ট হয়েছে, অসাধারণ। এইভাবে রান্না করলে সবাই আঙ্গুল চেটে পুটে খাবে। একবার হলেও ট্রাই করে দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন।
তো এদিকে এই যে আমার আর আদেয়ার সন্ধ্যার নাস্তা, আমার হচ্ছে চা, লাল চা, আর আদেয়ার জন্য হচ্ছে কমপ্লেন। আর এখানে এই যে আদেয়া খাচ্ছে বিস্কিট, নোনতা ফ্যান্টাস্টিক বিস্কিট। তো আমরা আমাদের video দেখতেছি টিভিতে, আর এই যে খাইতেছি। এই তো আদের বাবা অফিস থেকে আসছে, আদের জন্য অনেক কিছু নিয়ে আসছে, কোনো কিছুই ছিল না বাড়িতে। তো অফিস থেকে চলে আসছিল, আবার গেছে আনার জন্য। এখানে যে নিয়ে আসছে, শীত যেহেতু এসে পড়ছে তাই শরীরে মাখার জন্য এখানে আছে extra virgin olive oil, এটা হচ্ছে তুরস্কের আর কি। আর এখানে আছে তো সব বাজারগুলো স্বপ্ন থেকে করছে, এই যে স্বপ্নের নুডলস, এখানে আছে একটা লেজ, এখানে আছে একটা কুরকুরে, কুরকুরে হচ্ছে দুইটা, একটা হচ্ছে চিলি আরেকটা হচ্ছে টমাটো। এখানে আছে এই যে কেক, আরেকটা কেক, দুইটা। তারপরে যে বাচ্চাদের যত ওয়েফার, দুইটা ওয়েফার, একটা আছে Dairy Milk সিল্ক আর কি, এটা নোনতা বিস্কিট, ফানটাস্টিক ফ্যান্টাস্টিক। এর বিস্কুটটা আদিয়া চাপাই যে খাইছে অনেকবার। এই যে আরেকটা বিস্কিট, ঘি ব্রাইট, কি নতুন নতুন বিস্কিট এগুলা। মেন্টোস সাফারি, এটা আমার অনেক পছন্দের। চকলেট, এগুলো হচ্ছে mango bar, এগুলো আদিয়ার অনেক বেশি পছন্দ। এত কিছু আবার বেশি এক্সেস করে ফেলাইছে। ললিপপ, Kit Kat, এই তো আরেকটা Oreo biscuit, এটা কি কম্বো? আরও ললিপপ, ললিপপ 5টা। তো এটা হচ্ছে কম্বো, তিনটা কয় টাকা?
200।
ও দুইটা কিনলে একটা ফ্রি। তো এই যে এই হচ্ছে কেনাকাটা, অনেক কিছু কিনছে, যখন আনে তখন আনেই। মেয়া যদি সব কিছু দেখতো এখন মানে খুশিতে লাফালাফি করে শেষ হয়ে যেত। আদে তো ঘুমিয়ে পড়ছে, আদের বাবা আসতে অনেক দেরি করছে। এখন বাজে রাত্রি 10:30। আদে আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে, ওই যে আদিয়া। তো এখন আমি সবকিছু গোছি, আদিয়াকে উঠিয়ে নিয়ে আসতেছে সবকিছু দেখানোর জন্য। ওই যে আদিয়া, আদিয়া তো ঘুমে লেটকিয়া আছে, মানে কিছু বুঝতেছে না, মুখের দিকে চাই রয়েছে, কিছু বুঝতেছে না আদিয়া। ওই দেখেন,
দেখছো আমার কি আছে যেগুলো?
কাম হবে না। আদেয়া, এ দেখো কত চকলেট চিপস, কত কিছু আনছে তোমার জন্য বাবা। এই দেখো ওয়েফার কতগুলা, এই দেখো lollipop, mango bar, Dairy Milk, Kit Kat, দেখছো? এখন বসাইছে। এই যে আদেয়া উঠে পড়ছে ঘুমের থেকে। এই দেখেন আদেয়া, কেমন লাগছে তোমার? তো এই তো সাম্রাজ্যে বয়ে পড়ছে, কোনটা থেকে কোনটা নিব দিশা পাইতেছে না। এই দেখেন টানাটানি শুরু করে দিছে, ঘুম ভাঙছে তার। ইয়ে সব তো মারি, এত টানাটানি করার তো কিছু নাই। ইয়ে ওই দেখো মেন্টস, ওই যে তোমার পায়ের সামনে।
দুটো ললিপপ।
এ হে, ওই যে আরো ললিপপ আছে। এই যে সাফারি এই পাশে, মজা করে খাবে।
চলো ঘুমাবো এখন, চলো বাবা।
এখন ঘুমাও গো, যাও, কালকে খাইও। গুছাইতাছে কোনটি কোনটি নিয়ে যাইব ঘরে, এটি নিয়ে এখন হইবার যাইব। দিশা পাইতেছে না। আড্ডি আড্ডি আমার, এটি সবটি আমার। এই যে তোর যেটি যেটি পছন্দ ওগুলা নিয়ে গেছে গা, ওগুলা নিয়ে এখন ঘুমাই বসে। ওগুলা নিয়ে কি করবা? এই বড় চকলেটটা ফ্রিজে রেখে দূরে, এখন খাইস না, ওটা পরে খাস।
পরে খাই আমি।
প্লিজ।
একটু ঘুমাও এখন, ঘুমাই না মা।
প্লিজ।
এগুলা রেখে দাও, এগুলা রেখে দাও।
তাহলে যে ওগুলা কি আমার? তাহলে ওই যে ওটি কি আমার?
না।
ওটি সবটি আমি খেয়ে লাগে তাহলে।
খায় না।
তেল কেরা খাইবো ওটি?
এগুলা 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 ফিশ এখানে থাকবে।
খাইবো কেরা ওটি? খাইবো কেরা তাহলে?
আমার বাবা।
তোমার বাবাই খাইবো?
হুম।
তে আমারে দিবা না?
না।
দেখছিলাম দেয়া তো খাওয়া দাওয়া শুরু করে দিছে, কাউরে দিবে না, সব একাই খাবে। আর এই যে এদিকে আমরা একটা ওয়েফার যে তিনটা যে নিয়ে আসছি, একটা খুলে ভাবতেছি টেস্ট করবো। এখানে তিনটা তিন ফ্লেভারের, একটা চকলেট, একটা ভ্যানিলা, একটা স্ট্রবেরি। এটা হচ্ছে চকলেট। কিছু লাগবো?
না।
তো এই যে চকলেটটা নিয়ে আসলাম। ঘরের অবস্থা করছে কি দেখেন। হাতিয়া ঘুম কনে গেল গা? ঘুম কোথায় গেল?
হ্যাঁ।
ঘুম ঘুম কনে গেল গা? তো এই যে খেয়ে খাও, দেখো কেমন লাগে। ওই যে মজা, আমার এই ভালো লাগে।
না।